আদানি গ্রুপ বাংলাদেশের সঙ্গে চুক্তি লঙ্ঘন করেছে, জানালেন উপদেষ্টা। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, আমাদের কারো কাছে দায়বদ্ধ নেই। আমাদের দায়বদ্ধতা শুধু জুলাই আগস্টের আন্দোলন যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, এছাড়া সাধারণ মানুষ যারা আন্দোলন করেছেন তাদের প্রতি। আর কারো প্রতি আমাদের দায়বদ্ধতা নেই। আমরা বিপ্লবের চেতনা ধারণ করে দায়িত্ব গ্রহণ করেছি, ক্ষমতা গ্রহণ করিনি। সুতরাং যে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে আমাদের কোনো অসুবিধা হবে না। বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহে ভারতের আদানি গ্রুপের সাথে শেখ হাসিনা সরকারের চুক্তি প্রসঙ্গে একথা বলেন। বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহের ব্যাপারে কয়েক বিলিয়ন ডলার চুক্তি করে আদানি গ্রুপের সাথে। শেখ হাসিনা সরকার কোনো ধরনের দরপত্র ছাড়াই এই চুক্তি করে। এতে আর্থিকভাবে বিপুল ক্ষতির সম্মুখীন হয় বাংলাদেশ। বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করায় এই চুক্তির সাথে সংশ্লিষ্ট আদানি একটি বিদ্যুৎ প্লান্ট বাহিনীর অন্যান্য সুবিধা দেয় ভারত। তবে বিষয়টি বাংলাদেশের কাছে গোপন করে আদানি গ্রুপ, এটা চুক্তির লঙ্ঘন। বিষয়টা বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে আদানিকে ইতিমধ্যেই জানিয়েছি। এছাড়াও এগুলো পরীক্ষা করার জন্য আমরা একটা জাতীয় কমিটি গঠন করেছি। সাবেক বিচারপতি জাস্টিস মইনুল ইসলামের নেতৃত্বে তারা বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করতেছে এবং এগুলো একটি আইনগত দিক আছে। এর জন্য আমাদের হাইকোর্ট থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছে, কারণ কিছু একটা ব্যবস্থা নিলেই ওরা তো মামলায় চলে যায়। এর জন্য আইনগত দিকগুলো পরীক্ষা করার জন্য বিদেশি আইন ফার্ম, স্থানীয় আইন ফার্ম রিকোয়ারমেন্ট প্রসেস প্রকিউরমেন্ট করার চেষ্টা করছি। ওরা যেভাবে আমাদেরকে সিদ্ধান্ত দেবে এভাবে আমরা এগিয়ে যাব। কিন্তু এই সমস্যা শুধু আদানির না, শেখ হাসিনার সময় এরকম আরও অনেক অসম চুক্তি করা হয়েছে যেটা জাতীয় স্বার্থের বিরোধী। শুধু আদানি বিষয়টি নয়, এরকম আরও ৬০টি প্রকল্প দেখবে এই কমিটি। এই ৬০টি প্রকল্পের ভিত্তিতে ওরা আমাদেরকে একটা গাইডেন্স দেবে। সেই গাইডেন্সের ভিত্তিতে আমরা চুক্তিগুলো কি রাখবো নাকি সংশোধন করব, তা বাতিল করব, সে ব্যাপারে সিদ্ধান্ত বললেন তিনি। দেখি কমিটি থেকে কি সিদ্ধান্ত আসে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।